তাই করতেছি। ছাড়িলাম তেরো করি গো, ও করি ছাড়লাম চতুর দিকে গো, করি ছাড়লাম চতুর দিকে গো, ছাড়িলাম তেরো করি গো। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ গো, ও করি ছাড়লাম চতুর দিকে গো, করি ছাড়লাম চতুর দিকে গো, ছাড়িলাম তেরো করি গো। পাতালে ছাড়িলাম করি গো, ও করি বাসতীর চরণে গো, করি বাসতীর চরণে গো, পাতালে ছাড়িলাম করি গো। দোহাই দিলাম শিব ঠাকুরের গো, ও করি দুহাই পদ্মা দেবীর গো, করি দুহাই পদ্মা দেবীর গো, ছাড়িলাম তেরো করি। যেথায় আছে কালো নাগিন গো, ও করি ধৈরায়ানো তারে গো, করি ধইরা আনো তারে গো, যেথায় আছে কালো নাগিন গো। দাদি করি সাইরাও যে কোনো লাভ হইল না,
ও জোসনা, তাহলে এখন কি হইব?
মরণ বিন বাজাইতে হইব।
তাইলে তুই আমার কথা মানবি না?
আমি কিছুতেই মানব না,
আচ্ছা ঠিক আছে, আমার কথা যখন মানবি না তাহলে ল ওই মরণ বিন হাতে তুইলা ল।
তুমি আমারে মরণ বিন তুইলা দেও।
ঠিক আছে আমি দিচ্ছি, এই ল মরণ বিন। ওই মরণ বিন বাজায় তুই ময়রা যা।
দাদি ওই কথা কইও না দাদি, এইটা যে আমাগো কাজ, আমাগো কাজ যে আমাগো করতেই হইব।
আচ্ছা কর, তোর কাজ তুই কইরা ল।
আয় রে আয় ছুটে আয় কালো নাগিন তুই আয়, ডাকি আমি তুই আয় রে আয়। দুধ দেব পান করিতে সোনার থালা, দুধ দেব পান করিতে সোনার থালায়, কালো নাগিনাই তুই আয় ছুটে আয়, আয় রে আয় ছুটে আয়, কালো নাগিন তুই আয়, ডাকি আমি তুই আয় রে আয়।
আয় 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 শঙ্কমণি গুকু সব কালিয়া জোড়া সব আয় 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 আয়। লাখ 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 পেলকি লাখ, এই মানুষের মুখে লাখ, ডাক্তারি আমাগো বাইরে বালা কইরা দে।